আসসালামু আলাইকুম। আমরা এখন দুবলার চরে শুটকি পাড়াতে এসেছি।
ওই আড়ার করলে তারপরে এটা ছুরি মাছ বলে।
এইটা কি মাছ? এইটা কি মাছ দাদা? ছুরি মাছ, তাই না? ছুরি মাছ।
ছুরি মাছ।
দেখেন কিভাবে আসলে শুটকি মাছ প্রসেসিং করা হয়। এটা ছুরি মাছ।
একদম বলতে এটা তো একটা এক্সট্রা এক্সপিরিয়েন্স।
আমরা একজন দর্শনার্থীর আমরা এখানে ইন্টারভিউ নিব।
হ্যাঁ, এই যে দর্শনার্থী।
বাস আপনারটা।
ভাই, এখানে আপনি কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন?
আমি তা বেশ 15-20 বছর ধরে জড়িত আছি।
15-20 বছর। আপনার বাড়ি কোথায় অরিজিন?
আমার বাড়ি হচ্ছে কেশবপুর থানা।
কেশবপুর, যশোর কেশবপুর। তো ওইখান থেকে আপনি এখানে এই ব্যবসার সাথে কিভাবে জড়িত হলেন?
ইনাদের বাড়ি তো পাটকেলঘাটা, পাটকেলঘাটা লাড়িপাড়া।
এই এই মানে এই এই বোর্ডের যে মানে যে দায়িত্ব আছে, তাই না?
হ্যাঁ, যে লোক দায়িত্ব আছে ওনার বাড়ি পাটকেলঘাটা লাড়িপাড়া, আমাদের আত্মীয়।
ও, তো আপনারা এখানে যে এই কাজগুলো করেন, আমরা একটা জিনিস এখান থেকে তো সহজে সচরাচর তো আপনারা তো আর কি ডাঙায় যেতে পারেন না। আপনাদের ডাঙা বলতে কাছে কোনটা?
আমরা মোংলায় যাই নামি, ওখান থেকে গাড়িতে উঠে যাই, মেলা লোক হলে, আর না হলে খুলনা।
মোংলা? হ্যাঁ, আপনাদের কাছে হচ্ছে মোংলা না? মোংলা না হলে খুলনা, তাই না? এখান থেকে বোট যায়।
হ্যাঁ যায়, কাঁচা মাছের বোট যায়, ও সপ্তাহে সপ্তাহে বোট পাই আমরা।
ও, ধন্যবাদ ভাই। মোহন ভাই, আপনার এই শুটকি পল্লীতে আসার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতাটা আসলে আমি প্রথম আসলাম, কারণ আমাদের কুমিল্লাতে এ ধরনের কোনো বিষয় নাই।
হ্যাঁ
তো যেহেতু জীবনের প্রথম দেখা, সত্যি অন্যরকম একটা অনুভূতি, বিশেষ করে এভাবে একদম লাইভ দেখা।
হ্যাঁ, আমরা আসলে যে পাঁচতারকা হোটেলে আমরা শুটকি ভর্তা খাই, অনেক টাকা দিয়ে খাই, কিন্তু আসলে আমরা বুঝি না যে এটা কিভাবে আসলে প্রসেসিং হয়।
রাইট, এটা আজকে আমরা নিজে চোখে দেখলাম এভাবে সত্যি।
ওই দূরে সুন্দরবন দেখা যাচ্ছে। মামার এখানে আমরা এসেছি, সাথে আমাদের সুমন ভাই। আমরা শুটকি পল্লী দেখতে এসেছি সুমন ভাইয়ের সাথে, শ্যানন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। কত দূর চোখ যা, শুধু শুটকি শুকানোর সব সরঞ্জাম। কে সামনে শুটকি, আমরাও শুকায় শুটকি হয়ে গেছি। ওয়াও, আমরা এখন সূর্যাস্ত দেখব, কি সুন্দর সূর্যাস্ত। এইটা কি সেই নিউ মার্কেট? আমরা আপনাদের দেখাচ্ছি দুবলার চরের শুটকি পল্লী। শুটকি পল্লীর ভিতরে দেখেন কি চমৎকার দোকান। ওয়াও, এইটা কিন্তু অসাধারণ, এটা কিন্তু অসাধারণ। গজাটাও সুন্দর লাগতেছে। এখানে দেখেন, এখানে ওষুধের দোকানও আছে। এটা গড়ে উঠেছে।
এই যে দূরে দেখা, একটু পর আমরা সূর্য অস্ত দেখবো। দেখেন এই যে পুরা মাচা, এই মাচার পরে শুটকি মাছ সারাদিন ছিল। এখন আর কি বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন সব মাছ তুলে ফেলছে। যদি কখনো সময় সুযোগ হয় আপনারা আসবেন, এই শুটকি পল্লী দেখতে আসবেন তার জন্য। এই হে কি সুন্দর দোকান। আমার দিদি কি কিনতেছে এখান থেকে? তুমি কি কিনেছ?
900 টাকা দাম দিল, চিন্তা করছেন?
কত?
900।
900 টাকা।
চিন্তা করছেন?
কি না এখানে আসলে। ভাবি কেমন লাগতেছে?
অসহ্য বিরক্ত।
গন্ধ লাগতেছে তাই না?
কি কারণে এই বাজারে আসার বিচ্ছিরি বাজার।
গন্ধ লাগতেছে ভাবি। এইটাই আমরা ওই যে 5 স্টার হোটেলে আমরা শুটকি ভর্তা খাই, এই শুটকি খাই কিন্তু আমরা। এইটাই আমরা একদম র, মানে কিভাবে প্রসেসিং হয়, কিভাবে সবকিছু হয় একদম দেখার জন্য আমরা আসলে মূলত আসলাম। আমাদের টিমের যারা সদস্য, কারো কারো ভালো লাগতেছে, কারো কারো এই গন্ধটা আসলে সহ্য হচ্ছে না। অলরেডি আপুরা ফায়ার। গ্রাম্য সেলুন, ও কতদিন যেভাবে মাথা বানাই না, এরকম একটি দোকানে আসলে আসা পড়লেন নিউ মার্কেট।
সুপুরি আছে, কি চান সবই আছে। ভালো লাগতেছে।
একদম পিওর রুটি। ওয়াও, সবচেয়ে লাগতেছে যে এই যে এই মিষ্টিগুলো, এটা কত বড় বড় মিষ্টি। ওয়াও,
এটা নেন, দেন ডিম কত সুন্দর রান্না করছে। আর লুডুস আছে, দেখছেন
দেখেন কি সুন্দর ডিম নুডলস।
নুডলস দেখেন, নুডলস।
এইখানে প্রায় মনে হয় 30,000-এর মতন আর কি, 50,000 এখন মানে জেলে আছে তাই না? তো আপনাদের এই দোকানটা আসলে বছরে কয় মাস থাকে এখানে? 5 মাস তাই না? এরপর কি এখানে পানি উঠে যায়? পানি উঠে যায় এখানে। ও, তখন আপনারা আবার সব কিছু আবার প্যাক আপ করে চলে যান, আবার সব সিজনের সময় আসেন। কি চমৎকার না? এটা 5 মাসের একটা বাজার। আমরা ভাইয়ের দোকানে এসেছি টেলিটকের সিম নেওয়ার জন্য, কারণ এই অঞ্চলে টেলিটক ছাড়া আর অন্য কোনো কিছুর নাম নেটওয়ার্ক পাওয়া যায় না। দেখি কি টেলিটকের সিম নিতে পারি কিনা।